নমস্কার, আজ আপনাদের সামনে পরিবেশন করছি শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত উপন্যাস নবাবগঞ্জের আগন্তুকের প্রথম পর্ব। পর্ব নাম ঘরে চোর ঢুকেছে। ঘরে চোর ঢুকেছে টের পেয়ে মাঝরাতে গবাক্ষবাবু বিছানায় উঠে বসলেন। তারপর ঠান্ডা গলায় বললেন, কে ঢুকেছিস রে ঘরে? যোগেন নাকি? নাকি পঞ্চা? চারু নয় তো? হাবুল নাকি তুই? কিছুক্ষণ চুপচাপ, তারপর একটা মোলায়েম গলা বলল, আমি প্রিয়ংবদ। প্রিয়ং? কি কি বললি? বদ। বদ তো তুই বটেই, বদের হাঁড়ি। কিন্তু নামটা নতুন হলেও গলাটা যে পুরানো, চেনা চেনা ঠেকছে। তা নাম পাল্টালি কি করে? এগে কাছারিতে গিয়ে পয়সা খরচ করে মশাই। গবাক্ষবাবু মুখে একটা দুঃখ সূচক চুকচুক শব্দ করে বললেন, পয়সাটাও বৃথাই গেল রে। গাগঞ্জের মানুষ কি আর এত ভালো নামের কদর বুঝবে? উচ্চারণই করতে পারবে না। কিছুক্ষণ চুপচাপ থেকে মোলায়েম গলাটা বেশ ক্ষোভের সঙ্গেই বলল, গাঁয়ের লোকের উচ্চাটনের কথা আর বলবেন না মশাই। উচ্চাটন একেবারে যাচ্ছে তাই। আগে পঞ্চা পঞ্চা করতো, এখন পেড়াপেড়ি করায় বন্ধু বন্ধু বলে ডাকে। প্রিয়ংবদ উচ্চাটনটাই করতে পারে না। তাই বল, তুই তাহলে আমাদের পুরনো পঞ্চাচোর। তা আমার বাড়িতে কি মনে করে? আমার বাড়িতে কি তোষাখানা খুলে বসেছি নাকি ট্যাকশাল বসিয়েছি? তা জানি মশাই, আপনি হুঁশিয়ার লোক। এ বাড়িতে চোরের একাদশী। গবাক্ষবাবু খিঁচিয়ে উঠে বললেন, তাহলে ঢুকলি যে, কি মতলব তোর? টেকা পয়সার ভরসায় আসিনি, একখানা জিনিস খুঁজতে এসেছি। জিনিস? জিনিসটাই বা কি এমন রেখেছি যে ঘরে চোর ঢুকবে? তোদের কি ধারণা ঘরে দামি দামি জিনিস রেখে চোরদের নেমন্তন্নের চিঠি পাঠিয়ে বসে আছি? হ্যাঁ, আমি তেমন বান্দা নই।
পঞ্চা খুব করে একটু হেসে বলল, তার বলতি ঘরের যা সিঁড়ি করে রেখেছেন তাতে ঢুকতে লজ্জাই হয়। তক্তা বসে তো একখানা পায়াই নেই, ইটের ঠেকনা দিয়ে রেখেছেন। রান্নাঘরে কয়েকখানা মুঠে হাঁড়ি কুড়ি আর কলাই করা তালা বাটি। না মশাই, চোরেরও মান সম্মান আছে। পঞ্চার এই কথায় গবাক্ষবাবুর একটু প্রেস্টিজে লাগলো। তিনি অতিশয় গম্ভীর গলায় বললেন, তাহলে কি তুই বলতে চাস আমি ছেঁচড়া লোক? বললে ছোট মুখে বড় কথা হয়ে যাবে, তবে সত্যি কথা বলতে হলে বলতেই হবে যে ছেঁচড়া শব্দটা যেন আপনার জন্যই জন্মেছে। অনেক বাড়িতে ঢুকেছি মশাই, কারো বাড়িতে এমন দুর্দশা দেখিনি। চোরদের জন্য কি আপনার একটু মায়াও হয় না? গবাক্ষবাবু বেশ অপমান বোধ করছেন, কিন্তু প্রতিবাদ করারও উপায় নেই। পঞ্চা সত্যি কথাই বলছে। তাই গবাক্ষবাবু গলাটা একটু নামিয়ে বললেন, ভালো করে খুঁজলে কি আর টাকাটা সিকিটা পেতি না? এগে সে কথা ঠিক, খুঁজলে আপনার ঘরে টাকাটা সিকিটা কপালে যে জোটে না তা নয়। বাঁদিকে পায়ের কাছে তোষকের তলায় একখানা সিকি আছে, বালিশের তলায় একটা আদুলি, আলনায় যে সেরা জামাখানা ঝুলছে তার বাঁ পকেটে একখানা কাঁচা টাকাও আছে বটে, তবে সেটা অসল। আজ বাজারে আলুওয়ালা টাকাটা নিতে চায়নি বলে আপনার খুব মেজাজ চড়ে গিয়েছিল। টাকাটা মোটেই অচল নয়, চালালে দিব্যি চলে যাবে। তা যাবে। সাঁঝবাজারে যে লোকটা ঘানি ঘরের পাশে বেগুন বেচতে বসে তার দু চোখে সানি, তাকে গসাতে পারেন, নইলে ঈশানপুরের নন্দী মহাজনের হাবাগোবা বাজার সরকার মহেশ বাবুকে, নইলে জকপুর বুনিয়াদি বিদ্যালয়ের অঙ্কের মাস্টার পাগলা কালীবাবুকে। বাড়ি আনমনা লোক, অঙ্কের পণ্ডিত হলে কি হবে, বাজার করতে গিয়ে সাত টাকা কিলোর সাড়ে তিনশো গ্রাম জিনিসের দাম কষতে গলদ ঘর্ম হতে হয়। ফাঁপড়ে পড়লেন গবাক্ষবাবু, বললেন, এত ফ্যাচ ফ্যাচ করিস নে তো, টাকাটা অচল হলে কি আমি নিতুম? বেকুব তো আর নই।
নিলেন আবার কোথা? ওটা তো পড়ে পাওয়া। কথায় কথায় কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়বে মশাই। কালীর থানের সামনে যখন কাল বিকেলে আপনি টাকাটা কুড়িয়ে ফেলেন, তখন তো জগা বটতলায় বাঁধানো বেদিতে বসে পা দোলাচ্ছিল, সচক্ষে দেখিছে টাকাটা পড়ে আছে, সেটা জগাও জানতো, কুড়িয়েছিল, তবে অসল দেখে ফের ফেলে রেখে। গবাক্ষবাবু ফের ফাঁপড়ে পড়ে বললেন, একখানা টাকার তো মামলা, তাহা নিয়ে অত কচলাচ্ছিস কেন? না হয় অচলই হলো টাকাটা, তাতে কোন মহাভারত অশুদ্ধ হলো শুনি? না, টাকাটা সিকিটার কথা বলছিলেন কি না তাই বলা। ওসব ছোটখাটো ব্যাপারের জন্য আসা নয় মশাই, অন্য কাজ আছে। সেইটে বলে ফেললেই তো ল্যাটা চুকে যেত। চোরেদের আজকাল যা আস্পর্ধা হয়েছে তার কহতব্য নয়। চুরি করতে ঢুকেছিস, কোথায় মিন মিন করবি, ঘাড় হেট করে থাকবি, ধরা পড়ে চোখের জল ফেলবি, হাতে পায়ে ধরবি, তা নয় উল্টে গলা তুলে ঝগড়া করছিস। ঝগড়া? কস্মিন কালেও কারোর সঙ্গে ঝগড়া করিনি মশাই, তবে হ্যাঁ, দরকার হলে উচিত কথা বলতেও ছাড়ি না। আর চোর বলে তুচ্ছ তাচ্ছিল্য করছেন কেন? চোর কি খেটে খায় না? আপনাদের চেয়ে আমাদের খাটুনি বরং অনেক বেশি। আপনারা যখন নাকে তেল দিয়ে রেইতে ঘুমন, তখন ওই আমাদের রেত জেগে মেহনত করতে হয়। তার উপর কাজের ঝুঁকিটাই কি কম? ধরা পড়লে গেরস্তের কিল, পুলিশের গুত্ত হজম করতে হয়, বরাত খারাপ হলে কড়া হাকিমের হাতে পড়ে হাজত বাসও আছে। চোর বলে কি মানুষ নই আমরা? তা বটে, কিন্তু আমি তো বাপু তোকে কিলও দিইনি, পুলিশও ডাকার ইচ্ছে নেই। অত চড়ছিস কেন? একগে আপনি লোক তেমন খারাপ নন জানি, নইলে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সুখ দুঃখের কথা কইতুম নাকি? তবে সজনী বাবুর বাড়ির আড্ডায় গিয়ে গিয়ে আপনার স্বভাবটা খারাপ হচ্ছে। কেন? সজনী বাবু কি খারাপ লোক? তার বলতি, একে তো বাড়িখানাকে দুর্গ বানিয়ে রেখেছেন, তার উপরে পাইক বরকন্দাজ বাঘা কুকুর মিলিয়ে নিশ্ছিদ্র অবস্থা, মাসিটি গলবার জো নেই। তবে তা সত্ত্বেও আমাদের লক্ষ্মীকান্ত বাজি ফেলে সজনী বাবুর বাড়িতে ঢুকেছিল। যেমন পাকা হাত তেমনই তার পাকা মাথাখানা। চোরেদের সমাজে তাকে সবাই ওস্তাদ বলেই মানত। তা লক্ষ্মীকান্ত পাইক বরকন্দাজকে ধোকা দিয়ে, কুকুরগুলোকে ফাঁকি দিয়ে একেবারে সজনী বাবুর শোয়ার ঘর অবধি পৌঁছেও গিয়েছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসেই ধরা পড়ে যায়। তারপর তার কি দুর্দশা! গবাক্ষবাবু সোৎসাহে বললেন, কচুয়া ধোলাই খেলো বুঝি? সজনী বাবুর পাইক বরকন্দাজ গায়ে গতরে খুব জোয়ান, তাদের রদ্দা খেলে আর দেখতে হচ্ছে না। আরে দূর মশাই, কোথায় রদ্দা? সুরেরা রদ্দার পরোয়া থোড়াই করে। আমাদের হাড় হলো পাকা হাড়, কিলিয়ে আপনার হাতে ব্যথা হয়ে যাবে, আমাদের কিছুই হবে না। তাহলে আর লক্ষ্মীকান্তর দুর্দশাটা কি হলো? পুলিশের হাতে সোপর্দ হলো নাকি? তাহলেও অনেক ভালো ছিল, কিছুদিন ঘানি ঘুরিয়ে ছুটি দিয়ে যেত। তা নয় মশাই, তার চেয়ে অনেক খারাপ। সজনী বাবু লক্ষ্মীকান্তরে ক্ষমা করে দিলেন। বাহ, সে তো মহৎ কাজ। সবটা শুনুন, তারপরে ফুট কাটবেন। ক্ষমা করে তারপর তাকে এক বাটি দুধ চিড়ে খাইয়ে বসালেন। তারপর সারা রাত ধরে উপদেশ দিলেন। উপদেশ শুনতে শুনতে লক্ষ্মীকান্ত বেচারা হেদিয়ে পড়ল। ভোরবেলা পর্যন্ত উপদেশ গেলার পর সে সি সি করতে লাগলো। গবাক্ষবাবু একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আহা বেচারা, সত্যি উপদেশের চেয়ে খারাপ কিছু হয় না রে। তবে বুঝুন, উপদেশ শুনলে তো আমার মাথা ঘোরে, শরীর জিম জিম করে। আমারও তাই। তারপর কি হলো বল? এই গে, সে বড় দুঃখের উপাখ্যান। লক্ষ্মীকান্তর মতো অত বড় মান্যগণ্য চোর শেষে রজনীবাবুর পা দুটো চেপে ধরে বললে, এইবার একটু স্যুপ দেন কর্তা, যা বলেন করতে রাজি আছি। তারপর কি হলো জানেন? সজনীবাবু লক্ষ্মীকান্তকে মা কালীর সামনে দিব্যি দিয়ে চুরি ছাড়ালেন। তারপর নিজের গাঁটের কড়ি খরচা করে তাকে শ্যামপুরের বাজারে দোকান খুলে দিলেন। বাহ, এ তো মহৎ কাজ। সে আপনাদের কাছেই, আমাদের কাছে এ হলো চূড়ান্ত অধঃপতন। অত বড় ডাক সাইটে চোর এখন নুন, তেল, তেজপাতা, হলুদ, জিরে বিক্রি করে সারাদিন। বসে বসে দু চার আনা লাভের আঁক কষে। রাত্রিবেলা হাই তুলে তুড়ি মেরে দুর্গা নাম জপ করে পাশ বালিশ আঁকড়ে শুয়ে ভয়েস ভয়েস করে ঘুমোয়। কি সাংঘাতিক অধঃপতন বলুন তো।
মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করতে গেলে হাত জোড় করে কাঁদো কাঁদো মুখে বলে কি জানেন? বলে, ভাই রে, আমাকে আর মানুষ বলে তোরা গণ্য করিস না, আমি উৎসন্নে গেছি। বুঝলুম। তাই বলছিলাম সজনীবাবুর সঙ্গে মেলামেশা করাটা আপনার ঠিক হচ্ছে না। কত বড় একটা প্রতিভাকে উনি নষ্ট করে দিলেন বলুন তো। তা অবশ্য ঠিক। তোর কথা শুনে লক্ষ্মীকান্তর জন্য আমার একটু কষ্টও হচ্ছে। কি আর করবি বল, যা হওয়ার হয়ে গেছে। তোরা একটু হুঁশিয়ার হয়ে চলিস, তাহলেই হবে। সজনীবাবুর বাড়িতে আর কেউ না ঢুকলেই হলো। বলেন কি মশাই, ও বাড়িতে চুরি করার প্রেস্টিজই আলাদা। নিখিল নবাবগঞ্জ দলিত তস্কর সমাজে কেঁড়া দিয়েছে। ও বাড়িতে যে চুরি করতে পারবে তাকে সোনার মেডেল দেওয়া হবে। হ্যাঁ, দলিত? কি যেন বললি? নিখিলগঞ্জ নবাবগঞ্জ দলিত তস্কর সমাজ। দলিত? দলিত মানে কি? তা কে জানে মশাই, তবে কথাটা নাকি আজকাল খুব চালু। আমাদের ফটিক লেখাপড়া জানা লোক, ময়নাগড় বাসব নলিনী বিদ্যাপীঠে ক্লাস টেন অবধি পড়েছিল, সেই কথাটা জোগাড় করেছে। গবাক্ষবাবু একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তা না হয় হলো, কিন্তু সোনার মেডেলের লোভে ফের বিপদে পড়া কি ভালো? সজনীবাবুর তো শুধু পাইক বরকন্দাজি নেই, শ্যামা পদতান্ত্রিকও আছে, পিশাচ সিদ্ধ কাপালিক, দিনকে রাত করতে পারে। তা খুব জানি। আমার তো মনে হয় লক্ষ্মীকান্তকে ভেড়া বানানোর মূলে শ্যামাতান্ত্রিকের হাত আছে, তবে আমাদের হাতেও তারাতান্ত্রিক আছে। তারাতান্ত্রিক? সে আবার কি? নামটা শুনিনি তো। শুনবেন কি করে, নতুন এসেছেন। জটেশ্বরের জঙ্গলে একটা পুরানো শ্মশানে আস্তানা, ভারী দুর্গম জায়গা। শ্যামাতান্ত্রিককে গুলে খেতে পারেন উনি। বটে রে, এই গে খুব বটে। তারাতান্ত্রিক রীতির বেলা বাদুড়ের মতো উড়তে পারে, উড়ি উড়ি কাহা কাহা মুলুকে চলে যায়। তার একটা কাজেই তো আপনার বাড়িতে আসা।
একটু আতকে উঠে গবাক্ষবাবু বললেন, ওরে বাবা, তান্ত্রিকের আবার আমার বাড়িতে কি কাজ? এ ঘেবড়াবেন না, কাজ সামান্যই, উনি একটা জিনিস খুঁজতে পাঠিয়েছেন। ওরে বাবা, আমার বাড়িতে আবার কি জিনিস খুঁজবি? সোনা দানা মোহর তো আমার নেই রে বাপু। মোহর কে খুঁজছে? তারা বাবার কি মোহরের অভাব নাকি? হাত নেড়ে মোহরের পাহাড় তৈরি করতে পারেন তিনি। বটে, তাহলে কি খুঁজছিস? সুচ মশাই, একখানা সুচ। ছুঁচ? ঠিক শুনছি তোরে, ছুঁচ? ঠিকই শুনেছেন, একটা কাঁচের শিশিতে একটা ছুঁচ। তারা বাবার সেটা খুব দরকার। ছুঁচ? তা ছুঁচের অভাব কি? ছেঁড়া জামা টামা সেলাই করার জন্য আমার কয়েকটা ছুঁচ আছে। আরে না মশাই, যেমন তেমন ছুঁচ না, এ অন্যরকম ছুঁচ। কি রকম? আ অত শত জানি নে। বলেছেন একখানা বেশ লম্বা নলের মতো শিশিতে পুরা একখানা সূচ আছে, অনেকটা গুণ সূচের মতোই। একগাল হেসে গবাক্ষবাবু বললেন, গুণ ছুঁচ খুঁজছিস সেটা বলবি তো, সেও আমার আছে, তবে শিশি টিশি নেই, সেটা তোকে জোগাড় করে নিতে হবে। দূর মশাই, গুনসুস হলে কি রাত বিরেতে মশার কামড় খেয়ে আপনার মতো কঞ্জুসের ঘরে ঢুকে? জিনিসটা মোটা সূচের মতো দেখতে হলেও ঠিক সূচ না। তাহলে এই যে বললি ছুঁচ, আবার বলছিস ছুঁচ নয়? আ মশাই, আপনাকে বোঝানো আমার কম নয়, সূচের ইতিবৃত্তান্তও জানা নেই। তারা বাবা বলেছেন এই নবাবগঞ্জের কারো বাড়িতেই সূচটা আছে। আমরা পাঁচজন ঘরে ঘরে ঢুকে খুঁজে হয়রান হচ্ছি, মেহনতটা জলেই গেল দেখছি। তা ছুঁচটা দিয়ে তারা বাবা কি করবেন তা বলতে পারিস? চটচট সেলাই করবেন নাকি? তা কে জানে, ছুঁচ দিয়ে বানও মারতে পারেন, অত শত জানি নে। খুঁজতে বলেছেন বলে খুঁজে যাচ্ছি। আপনার বাড়িতে নেই তাহলে? না বাপু, অত কেরানির ছুঁচ নেই আমার, খুঁজে দেখতে পারিস। একটা তাচ্ছিল্যের হুঁ শব্দ করে পঞ্চানন জানলা দিয়ে বেরিয়ে গেল। গবাক্ষবাবু দেখলেন, তারপর অন্ধকারেই একটু হাসলেন। ব্যাটা কাঁচা চোর, ভালো করে খুঁজলে পেয়ে যেত।
জিনিসটা তেমন লুকিয়েও রাখেননি গবাক্ষবাবু। দিন পাঁচেক আগে ভোরবেলা পায়চারি করতে গিয়ে পথেই শিশিটা কুড়িয়ে পান। শিশি টিশি কাজের জিনিস ভেবে কুড়িয়ে নিয়ে দেখেন তার মধ্যে একটা ছুঁচও রয়েছে। কাজে লাগতে পারে ভেবে সেটা এনে দেরাজে রেখে দিয়েছিলেন। ছুঁচ খুঁজতে যে চোর আসবে তা কে জানত। গবাক্ষবাবু উঠলেন, বালিশের পাশ থেকে দেশলাই নিয়ে একটা মোমবাতি জ্বালালেন। জানলা বন্ধ করে সাবধানে দেরাজ খুলে দেখলেন কাঁচের শিশিটা ঠিকই আছে, কিন্তু এর জন্য যখন চোর এসেছে তখন আর অসাবধানে ফেলে রাখা ঠিক হবে না। গবাক্ষবাবু জিনিসটা হাতে নিয়ে একটু ভাবলেন, তারপর বিছানার চাদরটা তুলে তোষকটা দেখলেন। তোষকটা তার খুবই পছন্দ হলো। ছেঁড়া তোষকের মধ্যে অজস্র ফুটো। তোষকের একধারে একখানা পছন্দসই ফুটো পেয়ে তার মধ্যে জিনিসটা ঢুকিয়ে একটু নিশ্চিন্ত হলেন। রাত বিরেতে ফের ছুঁচের খোঁজে চোর এলে সুবিধে করতে পারবে না, তার ঘুম খুব সজাগ। তবে ছুঁচটার গুরুত্ব তিনি বুঝতে পারছিলেন না।